ওয়েস্ট বেঙ্গলের জন্য কেউ আছো? ওয়েস্ট বেঙ্গলের অনলি জবটার জন্য যারা দেখে এসছো ওয়েস্ট বেঙ্গলের কোন জবটার জন্য? ওয়েস্ট বেঙ্গলের ব্যাংকিংটা টেকনিক্যাল কি কি আছে আমাকে ডিপার্টমেন্টগুলো বলবে। তোমার ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, তোমার আপনার কম্পিউটার সায়েন্স কি ডিপ্লোমা না B Tech? B Tech computer science. তোমাদের, তোমার ইটিসিতে ডিপ্লোমা, তোমার ইলেকট্রিক্যাল। উজ্জ্বল কিছু ফর্ম ওখানে দিয়ে দাও। দেখো তোমারটা ডিপার্টমেন্ট B Tech electronics. আমার ওয়েস্ট বেঙ্গলে যেটা রয়েছে সেটা টিচিং প্রফেশনে, আইটিআই যে পিপিটি মোডের কলেজগুলো হয়ে থাকে, বিভিন্ন গভর্নমেন্ট আইটিআই পিপিটি মোডের কলেজ বা প্রাইভেট আইটিআই, সেখানে টিচার হবে, কলেজে কেরিয়ার কাউন্সিলর হবে। আরেকটা যেটা হতে পারে ডিপ্লোমা বা বিটেক কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এই রিলেটেড কাজ করতে পারবে। ইলেকট্রিক্যাল বিটেক কোম্পানি তো অনেক অত টাকা মাইনে দেবে না। কোম্পানি আমার কাছে যেটা স্নাইডার ইলেকট্রিক একটা রয়েছে 14,500 টাকা স্যালারি, কলকাতার সল্টলেক সেক্টর 5-এ 14,500 টাকায় পুষিয়ে যাবে। ওটা সিটিসি পিএফইএসআই কেটে 10.5 থেকে 11,000 টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে। ওয়েস্ট বেঙ্গলে বাড়ার কোনো গ্যারান্টি দিতে পারবো না, মানে বাড়বে না, একদম বাস্তব কথা, বাড়বে না। তোমাকে আমি জয়েনিং করেই দেবো, কিন্তু এই তো তোমার স্টার্টিং এ স্যালারি দিচ্ছে। ল্যাব অ্যাসিস্ট্যান্টটা থাকা খাওয়া সব দেয় তো, ওই জন্য ওরা 10 থেকে 12 স্টার্টিং এ দেয়, আর থাকা টাকা সব কলেজের থাকে। মানে ফিমেল থাকলে একটু ভাবতে হয়, কিন্তু মেলদের জন্য কলেজ থাকা টাকা সব কিছু দিয়ে দেয়। আইটিআই কলেজগুলোতে করতে পারো। এখন আমার শালবনিতে একটা কলেজ আছে, ওখানে লাগবে, মেদিনীপুরের শালবনি, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স আর মেকানিক্যাল লাগবে। বিটেক থাকলেও হবে। ওই তোমার বিটেক ছিল তো করবে শালবনি লোকেশন? শালবনি লোকেশনটা শালবনি, কলেজের নামটা এইভাবে বলবো না। আইটিআই এ যে ইলেকট্রিশিয়ান সাবজেক্টটা থাকে, ওই সাবজেক্টের স্টুডেন্টদেরকে বেসিক পড়ানো, মানে তোমাদের ওই ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের যেটা মেশিন ল্যাবে পড়েছো, ওই সার্কিট থিওরি ল্যাব যেটা থাকে, ওর কিছুটা পার্ট ওদের পড়াতে হয়, আর একদম ওই এসি ডিসি বা কি কি থাকে এই জিনিসগুলো নিয়ে গাইড করা। আইটিআই সিলেবাস বলে সার্চ করলে চ্যাট জিপিটিকে দাও, ওখান থেকে যেটা থাকে সেটার উপর বেস করে করতে পারবে। দেখো করবে তাহলে ওখানে, ওখানে 10 থেকে 12 থাকা টাকা সব দিয়ে দেয়। এটা কোম্পানি বললাম না, এটা ওদের আইটিআই কলেজেরটা বলছি। কোম্পানিরটা স্নাইডার ইলেকট্রিক। স্নাইডার ইলেকট্রিকটা হচ্ছে তোমার কলকাতাতে, ওদের একটা প্রোডাকশন ইউনিট আছে, ওখানে অ্যাসেম্বলি বা বাকি পার্টসের উপর কাজ হয়। আর যদি যাদের এখানে যারা রয়েছে টেকনিক্যাল, যদি এই মুহূর্তে বাইরে যাও, ফিমেলদের জন্য একটা কোম্পানি রয়েছে, থাকা খাওয়া সব দেয়। একটা কোম্পানি আছে ছেলেদেরও থাকা খাওয়া দিচ্ছে। আর যদি থাকা খাওয়া না নাও তাহলে প্রায় 18 থেকে 20 হাজার টাকার মধ্যে স্টার্টিং এ স্যালারি হবে ব্যাঙ্গালোরে। এরপর অনেকের মনে প্রশ্ন যে ওখানে থাকতে কি কত টাকা খরচা হবে। যে পিজি থাকে, যদি নিজেরা রুম 5 জন 6 জন করে থাকো, 3.5 থেকে 4,500 টাকা খরচা হয় রুম নিয়ে নিলে।
থাকা খাওয়া সব নিয়ে। আর যদি পিজিতে থাকেন তাহলে 5,000 টাকা, মানে 3 বেলা খাবার দেয়। ওখানে ডিউটি কিভাবে হয়, রোটেশনাল শিফট হয়, সকাল 7টা থেকে 3টে পর্যন্ত একটা শিফট গেল। ফিমেলদের জন্য কোম্পানি থেকে গাড়ি আসে বা ক্যাব আসে, নিয়ে যাবে, আবার রাত্রে মানে বিকালে দিয়ে যাবে। 6 দিন হবে, একদিন ছুটি। ওই যে সকালে যাচ্ছ ডিউটিতে, মেল বলো বা ফিমেল বলো, সকাল 7টার সময় যাওয়ার পর তোমাদের 8:30 থেকে 9টার সময় ব্রেকফাস্ট দেবে। ব্রেকফাস্ট দেওয়ার পর দুপুরে লাঞ্চ, লাঞ্চ করে রুমে ফিরে এলে। 6 দিন এরকম করে চলছে, একদিন ছুটি। তারপর আবার যখন তোমার সেকেন্ড শিফট শুরু হচ্ছে, বিকাল 3টে থেকে শুরু হবে ওটা। বলো, ওটি 8 ঘন্টা ডিউটিটা শুরুতে, ওটি মানে তো 4 ঘন্টা প্লাস, মানে 12 ঘন্টা। ওটিটা ডিপেন্ড করছে কোম্পানির প্রোডাকশনে কতটা প্রেশার রয়েছে আর তুমি করতে চাইছো বলে কিনা। যেমন এখন আমার দাস পিভি টেকনোলজিস আজকেই আমাদের জয়েন করেছে 4 জন, কিছু জনের কম্পিউটার সায়েন্স ছিল, একজনের বিসিএ ছিল। কোয়ালিটি ডিপার্টমেন্টে 18,000 টাকা ডাইরেক্ট ইনহ্যান্ড স্যালারি, মানে 18,000 সে ইনহ্যান্ড পাচ্ছে। একদম কোম্পানিতে সকালে গিয়েছে। দেখো এই চারজনের আজকে জয়েনিং, দেখবে আমরা রাত্রের দিকে এদের পোস্ট দেবো। এরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে, পৌঁছেছে আজকে 3 দিন হলো। সুরজিৎ দাস, রোহিত বাগজি, সুদীপ এটা 18,000 টাকা ডাইরেক্ট কোয়ালিটি ডিপার্টমেন্ট। এদের কাজটা কি, আমাদের যেটা সোলার প্যানেল অনেক সময় দেখেছি তো রাস্তার সাথে, রাস্তার সাইডে পোলগুলাতে থাকছে, ওই যে চৌকো পোলটা, ওর যে সেলগুলো থাকছে, এই সেলটা তৈরি হওয়ার পর তো টেস্টিং করতে হবে। ওর একটা কানেক্টিং ওয়্যার ইউএসবি কর্ডের মতো আছে, আর একটা ছোট্ট মেশিন থাকে যেটা সোলার প্যানেলের সোলার সৌরশক্তিটা ট্রান্সফার করে ইলেকট্রিক্যালে কনভার্ট করছে। ওই ছোট্ট কিটটা ওখানে ম্যানুফ্যাকচারিং হয়। এটা তোমাদেরকে ট্রেন করে দেয় যে কিভাবে করতে হবে না হবে টোটালটা। খুব হালকা কাজ। নর্মালি ওটাতেও যদি করতে চাও, ওটাতে যদি তুমি 12 ঘন্টা ডিউটি দাও তাহলে স্যালারিটা প্রায় অলমোস্ট অনেকটা, মানে 20-22-এর ওপর যাবে। আর আমি 8 ঘন্টা ডিউটিতে 18,000 টাকা in hand, duty time food food সব। আর যেটা অ্যামফিনল বলে কোম্পানি রয়েছে, অ্যামফিনল কোম্পানিটাতে এখন শুধু ফিমেলদের নেবে, অ্যামফিনল আর অটোলি। এখানে তোমার 8 ঘন্টা ডিউটি, কোম্পানি ক্যাব ট্যাব সব দিচ্ছে। ইলেকট্রনিক্সের ছোট ছোট কিট তৈরি হয়, সেন্সার রিলেটেড ওদের প্রোডাক্ট আছে। ওটা ব্যাঙ্গালোর ইলেকট্রনিক সিটি ফেজ 2। আর একটা অ্যাথার ইলেকট্রিক, যেরকম আমাদের ওই ডেলটয়েড টাইপের একটা স্কুটি এদিকে চলছে, অ্যাথারেরও ইলেকট্রিকের খুব বড় স্টার্ট আপ কোম্পানি। ওরা 18,000 টাকার মতো এখন স্টার্টিংয়ে দিচ্ছে। আর বিটেক থাকলে জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট এমভি সোলার, এমভি সোলার খুব নাম করা কোম্পানি, ডাইরেক্ট জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টের ওপর হবে। আর তোমরা যদি চাও ফিমেল যারা রয়েছে, টাটা ইলেকট্রনিক্স, অটোলি বা স্নাইডার, মানে তোমাদের কোরের ওপর। আর দুটো তিনটে কোম্পানি আসছে যারা কম্পিউটার সায়েন্সের ওপরে, কম্পিউটার সায়েন্সেরটা বলছি আর এমবি সোলারটা বলে দিচ্ছি। কম্পিউটার সায়েন্সের যেটা রয়েছে, দেখো কম্পিউটার সায়েন্সের তো দুটো কাজ হয়, একটা সফটওয়্যার রিলেটেড, একটা হার্ডওয়্যার রিলেটেড পার্ট হয়। এটা যেটা রয়েছে হার্ডওয়্যার, মানে একটা ইউপিএস এর ভেতরে ইউপিএস এর যেরকম তৈরি হচ্ছে, প্লাস যেটা মাদারবোর্ডের যে পোর্টটা থাকছে, র্যামের যেখানটাতে কানেক্ট হচ্ছে, ভেতরের ওই মাদারবোর্ডের পুরো ওই পার্টসগুলো তৈরি হয়। তারপর প্রিন্টারের ভেতরের সেন্সারটা, সার্কিটটা। এসজিএস টেকনিক্স বলে কোম্পানির নাম, এসজিএস টেকনিক্স, যদি তোমরা গুগলে সার্চ করো ওদের প্রোফাইলে ঢুকবে, এসজিএস টেকনিক্স বলে দেখো ওখানে ছোট ছোট কিট মানে মাদারবোর্ড যেটা রয়েছে ওই সেন্সারটা ডিভাইসটা ওরা তৈরি করছে। তোমাদেরকে ওরা ট্রেনিং দিয়ে দেয়, ট্রেনিং দেওয়ার পর ওখানে কাজটা করতে পারবে। নর্মাল কাজ, খুব হালকা কাজ, আর ফুল এসি প্ল্যান্টে। বলো। ব্যাঙ্গালোরি, একোটা ব্যাঙ্গালোরি। এটাতে 17-র কাছাকাছি ইন হ্যান্ডে, কাজ খুবই হালকা। ওটাতে পিএবিএসআই দিচ্ছে না, পিএবিএসআই নিলে স্যালারিটা কমে যাবে। যেটা অ্যাথার বললাম, তারপর যেটা তোমাকে বললাম অ্যামফিনল, ওটাই পিএবিএসআই দিচ্ছে। রুমে 5000 টাকা, যে টাকাটা রয়েছে পুরোটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। অ্যাকাউন্টে ঢোকার পর ওখান থেকে রুমের খরচাটা তোমরা পেড করবে। কোনটা কোন কোম্পানিটা বলো দেখি একটু। এর থেকে আরো ছোট, ওদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকো না, এই দেখো এই পার্টগুলো ওরা তৈরি করে। এমভি সোলারে, যেটা সোলারের প্যানেলের পুরো বড় একটা সেল দেখতে পাচ্ছ, যেটা ছাদে থাকে ইনস্টল করে, ওই সেলটা পুরোটা হয়। আর ওর পাশে দেখবে একটা স্টেবিলাইজার টাইপের একটা মেশিন থাকে, যেটা ওই কনভার্টার হিসাবে কাজ করে। ওই দুটো প্রোডাক্ট ওখানে তৈরি হয়। পুরো জুনিয়র ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট পাবে। বিটেক ইলেকট্রনিক্স এলিজেবল ওখানে। স্যালারি অ্যারাউন্ড 18 ইন হ্যান্ড। থাকা খাওয়া ওখানে দিচ্ছে না, থাকা খাওয়া অটোলিপ বলে একটা কোম্পানি দিচ্ছে, আর একটা নতুন কোম্পানি এসছে ওখানে দেবে। যে কোম্পানি থাকা খাওয়া তোমাকে দেবে সে মাইনেটাও 15,500 থেকে 16.5 দিচ্ছে, মানে তোমার টাকা থেকেই তোমাকে খাওয়াচ্ছে, কেউ ফ্রিতে দিচ্ছে না। আর তুমি স্বাধীনভাবে রুম নিয়ে থাকাটাই বেশি স্বাধীন, তাহলে নিজেদের মতো করে ওটা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো গ্রুপ করেই দেবো, সেটা কোনো ম্যাটার না। আর যদি কেউ পুনে যাও, পুনেতে কিন্তু খরচাটা অনেক কম হবে। পুনেতে থাকা টাকা মানে 3,500 টাকায় অলমোস্ট অল কমপ্লিট হয়ে যায় পুনেতে। আর পুনেতে যে যে কোম্পানিগুলো রয়েছে, যদি মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল যারা রয়েছে, যদি ওই জেডএফ স্টিয়ারিংটাতে যাও আর আমেরিকান এক্সেলে, আমেরিকান এক্সেলে এখন তোমার ইন হ্যান্ড স্যালারিগুলো আমি বলে দিচ্ছি, 20,400 টাকা 26 দিন ডিউটি করলে, ডিপ্লোমা থাকলেই হবে। টাফে ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, টাফে নতুন একটা কোম্পানি এসছে, ডিপ্লোমা যাদের রানিং আছে এখন তারা পাবে 17,500। আর ডিপ্লোমা কমপ্লিট থাকলে 20,000 টাকা in hand with bus canteen free. মানে যে 20,000 টাকাটা তুমি পাচ্ছ এটা পুরোটাই তোমার সেভ, মানে সেভ বলতে কি ওখান থেকে 3,500 টাকা তোমার শুধু খরচা হবে টাফে। বলো। বর্ধমান BWN, কোডটা BWN। টাফেটা চাকান নিয়ার বাই লোকেশনে, চাকানে BWN। আর একটা ফ্লাস ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স আর ইলেকট্রিক্যাল থেকে যারা আছো, ফ্লাস একটা বড় কোম্পানি, ওদেরও তোমার প্রায় 17-র কাছাকাছি স্টার্টিং এ পেয়ে যাবে স্টার্টিংটা। ফ্লাস ইলেকট্রনিক্স। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের জন্য চারটে option, banking, BPO, back office আর টিচার। ব্যাংকিং বলতে অপারেশনের ওপর, মার্কেটিং এর ওপর কাজ হয়, আর একটা হয় trading account open, saving account open করে দেওয়া, ব্যাংকের ইনসাইডে যা যা কাজ হয় সেগুলো, বা লোন ডিপার্টমেন্টের উপর বেস করে।
কলকাতাতে এখন আমার ওপেনিং রয়েছে। কলকাতা আগের বার এসেছিল দুর্গাপুর, বর্ধমান এগুলাতে, কিন্তু স্যালারি মিনিমাম শুরু হয় 14.5 থেকে, যেটা নর্মাল কলিং আর অপারেশন। দেখবে আমাদের কাছে অনেক সময় কল আসে, কেউ ক্রেডিট কার্ডের জন্য বলে, কেউ ইন্স্যুরেন্স করার জন্য বলে, কেউ লোনের জন্য বলে। তোমার ডিটেলসটা দেখে তাকে ইনফর্ম করো। হ্যাঁ, ওখানে চলে যাও। বিপিও যদি কারোর ইংলিশ ভালো জানা থাকে তাহলে 18-19 পাবে, আর যদি নর্মাল হিন্দি আর বাংলাতে করো তাহলে হিন্দি আর বাংলার ক্ষেত্রে কিন্তু ওই 14-15 থেকে শুরু হয়। ওতেই করবে, গ্র্যাজুয়েশনে ব্যাংকিংটা করতে পারো। দাস আর এমবি সোলার নিয়ে যারা করতে চাইছো ডাইরেক্ট বেরিয়ে চলে এসো, ওখানে গিয়ে ম্যাডামের সাথে একবার কথা বলে নাও, তাহলেই হবে। আর আমি বাকিদের ওয়ান বাই ওয়ান ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?